করা হবে ওই ছাগলের চাইতে বেনামাজি বান্দার 70 গুণ বেশি কষ্ট হবে, 70 গুণ বেশি কষ্ট হবে। ভাবেন না এই কষ্ট কাকে বলে। Just try to feel it, just try to realize. একটু ভাবেন না যে আমি নামাজ না পড়লে আমার মৃত্যু কেমন হতে পারে। যখনই রুহ কবজ হয়ে যাবে, then the life of hereafter will start now. এই তো পরকালের জীবন শুরু। আচ্ছা, একটা প্রশ্ন করি, very normal question, but it's really hard to reply the right reply. Right reply করা খুবই হার্ড। এটা বলেন তো, কবরের প্রশ্ন কয়টা হবে? মূলত কবরের প্রশ্ন হবে চারটা। দলিল সহ বলছি কি কি প্রশ্ন হবে। প্রথম প্রশ্ন হচ্ছে মার রব্ব। আচ্ছা বলেন তো রবকে? না, মন থেকে বলতে পারলেন না। আমি আবার I am asking you again, মার রব্বকা, রবকে? আল্লাহ আমার রব, দমে দমে তনু মনে তারি অনুভব। ঠিক কিনা বলেন? তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির কণ্ঠে শুনি তাসবি কল রব, তাসবি কল রব। পড়েন, আল্লাহ আমার রব, দমে দমে তনু মনে তারি অনুভব। রবকে? Number one question. Number two is, Waman Nabiyuk, ata'rifu hadha ar-rajul? Do you know who is this person? Do you know who is he? তুমি কি ওনাকে চেনো উনি কে? আজকে যে যুবকটার মুখে দাড়ি আছে, নবীকে সুন্দর করে মেনেছে, সুন্নত মেনেছে, সে তো এক পলকে বলবে, আরে তুমি কাকে চেনাও মিয়া? যার সুন্নত দাড়ি রাখলাম তাকে আমি চিনব না? সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? বলবে এটা তো হচ্ছে আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তবে সবাই কিন্তু পারবে না। নাও ইন এ ডেজ একটা প্রবলেম শুরু হয়েছে আমাদের দেশে, দাড়িওয়ালা যুবককে অনেক মেয়েরা পছন্দ করতে চায় না। আপনাদের কথা আসতে বললে কিন্তু আমি কথা এই বিষয়ে বলবোই না একদম। এরকম মেয়ে বাংলাদেশে আছে না নাই? আমি মুরব্বীদেরকে, যুবকদেরকে একটা কথাই বলবো, যেই মেয়ে দাড়ি পছন্দ করে না, আমার পার্সোনাল পয়েন্ট অফ ভিউতে সে মুসলমান ঘরের মেয়েই হতে পারে না। আর যদি কোনো মেয়ে, if any girl reject you just for only reason and that is you have a beard, দাড়ির জন্য কোনো মেয়ে যদি আপনাকে রিজেক্ট করে দেয়, তাকে একটা বিনয়ের সাথে কথা বলবেন। এটা আসিফ হুজুর আমি শিখাই দিচ্ছি, just try to apply that, okay? একটু ভাববেন, মেয়ে যখন রিপ্লাই করবে আপনাকে যে আপনাকে আমি রিজেক্ট করে দিয়েছি দাড়ির জন্য, ওকে বলবেন আচ্ছা দাড়ির জন্য রিজেক্ট করলেন তাই না? তো আপু আপনি মানে if you don't mind একটা কথা বলবো, যেহেতু আপনার দাড়িওয়ালা যুবক পছন্দই না, তাহলে আপনার জন্য perfect and better and best option in my personal point of view যেটা মনে হয় আপনার জন্য বিটিএস এর হিজড়াই মনে হয় একটু পারফেক্ট হবে।
ওইটা আমি নিয়ে আসতেছি, আপনি কি বিয়ে করবেন? বলবে, what's the hell are you talking about? কি কইতেছো তুমি এসব? আপনি বলবেন, তোমার মতো মেয়ের জন্য হিজড়াই পারফেক্ট, পুরুষ দ্বারা তোমার কাজ হবে না। কারণ যেই মেয়ে নবীর সুন্নাহের দাড়িকে পছন্দ করতে পারে না, সে মেয়ে প্রকৃতপক্ষে মুসলমান নারী হতে পারে না। আচ্ছা, আমার মুখে দাড়ি আছে না? Am I looking cat? Am I looking unsmart? Just tell me loudly, am I looking backdated? আমার বিশ্বাস, দাড়ি যার আছে সে শুধু পুরুষ নয়, সে একজন সিংহ পুরুষ। এবার বলেন, আমার নবীর মুখে দাড়ি ছিল না? আমার নবী কি দেখতে অসুন্দর ছিলেন? আমার নবীর মতো সুন্দর, হ্যান্ডসাম, সুদর্শন, ড্যাশিং লোক অন্য কোন নবী বা মানুষের কি হতে পারে? চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, দো জাহানের বাদশাহ তুমি প্যারা নবী সাল্লে আলা, দো জাহানের বাদশাহ তুমি প্যারা নবী সাল্লে আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা। সুবহানাল্লাহ পড়লেন না তো সবাই? He was the most smart person ever in the world. পৃথিবীর সবচেয়ে সুদর্শন মানুষই হচ্ছে আমার প্রিয় নবী। তার মুখে দাড়ি ছিল কি ছিল না? আমরা সবাই চেষ্টা করবো দাড়িটা আজ থেকে রেখে দেওয়ার জন্য। রাজি আছেন তো ইনশাআল্লাহ? 3 নম্বর প্রশ্ন, ওয়ামা দীনুক, what is the name of your religion? তোমার ধর্মের নাম কি? বলেন, আমার ধর্মের নাম কি? পেছনে অনেক অডিয়েন্স, মাশাআল্লাহ। ওরে বাবা রে বাবা, পেছনে তো আরেকটা মার্ক বসে আছে আমার দেখছি, মাশাআল্লাহ। আমি আবার প্রশ্ন করছি, খুব ভালো লাগলো উত্তরটা শুনে। আমাদের ধর্মের নাম? খুশি না বেজার? পৃথিবীতে সবচেয়ে সৌভাগ্যবান জাতি কারা বলতে পারবেন? মুসলমান, কারণ আমাদের কাছে আছে ইসলাম, ঠিক কিনা বলেন? তিনটা উত্তর যখন শেষ, কবরের মালাকুল মউতের পরে যে ফেরেশতা আপনাকে কবরে জিজ্ঞেস করতে আসবে মৃত্যুর পরে, সে ফেরেশতা বলবে, আরে এতগুলো উত্তর, how come it possible man? তুমি কি নকল করছো নাকি? জানলা কেমন করে? লাস্ট অ্যান্ড ফোর্থ কোয়েশ্চেন, ওয়ামা ইলমুক, ওয়ামা ইলমুক, what is the source of your knowledge? তুমি এতগুলো জবাব জানলে কেমন করে? আমরা বলবো আমাদের নলেজের মূল সোর্স হচ্ছে একটা কিতাব। কিতাবটার নাম কি? যখনই আপনি জবাব দিয়ে দিবেন আমার সোর্সের নাম হচ্ছে আল কোরআন, সঙ্গে সঙ্গে জবাব আসবে এই কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দাও। ওয়ানাম কানাউমিল উরুস, নাম কানাউমিল আরুস। আজকে তুমি ঘুমিয়ে যাও কেমন করে? একজন নববধূ যেমন তার স্বামীর সাথে বাসর রাতে আরামে ঘুমিয়ে যায়, এই নামাজি বান্দা আজকে তুমি আরামে ঘুমিয়ে যাও, কিয়ামত পর্যন্ত কেউ তোমার ঘুমে ডিস্টার্ব করতে আসবে না।
পরকালের জীবনটা শুরু হয়ে গেল। তবে হ্যাঁ, পরকালের জীবন নিয়ে কথা বলতে গেলে তিনটা ইমানকে স্ট্রং করতে হবে, তিনটা বিষয়। Number one, please try to listen me with full concentration. মনোযোগ দিয়ে না শুনলে কথার আগাগোড়া কিচ্ছু বুঝবেন না। সবাই একটা কাশি দেন, এবারে তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। এবার জবাব দেন, পরকালের জীবনটা কয় ভাগে বিভক্ত? আপনারা বলেন কয় ভাগ? তিন ভাগ। The life of hereafter is fundamentally divided into three levels. তিন ভাগ। এক, if you believe in life of hereafter, then you must have to believe in on the day of resurrection. যদি কেউ পরকালে বিশ্বাস করে, তাকে এটা বিশ্বাস রাখতে হবে, আমার রুহু যে আজকে বের হয়ে গিয়েছে, I am just a dead body, আমার দেহে কোনো রুহু আজকে নাই, বাট কিয়ামতের দিবসে আমাকে নতুন করে আবার রুহু দিয়ে জীবিত করবে একজন, তিনি কে? You must have to believe in this matter. কিন্তু কাফেররা কিন্তু বিশ্বাস করে না। কাফেররা কি বলে জানেন? কাফেররা বলে, এই মুসলমান শোন তো, আচ্ছা বল, তোদের কবর যত মানুষের কবর তোরা দিয়েছিস, কোনোদিন কি কবরস্থ মানুষ দুনিয়াতে আবার ফিরে আসছে? আপনারা বলেন ফিরে আসছে? আচ্ছা, আপনাদের যাদের বাবা মারা গিয়েছে, বাবাকে কবর দিয়ে আসছেন, বাবা কি কখনো কবর থেকে বাসায় আসছে? তারা বলে এটা কেমনে সম্ভব, কবর দেওয়ার পরে মানুষ আবার জীবিত হবে? কাফেররা প্রশ্ন করে, وقال الذين كفروا أئذا كنا ترابا وآباؤنا أئنا لمخرجون. They ask us, is this really possible that when we and our father is reduced to dust, how come it possible that Allah will resurrect all the creatures? এটা কেমনে সম্ভব যখন মরে মানুষের দেহের চামড়া গোস্ত শেষ হয়ে যাবে, আল্লাহ আবার কেমনে জীবিত করবে? এটার উত্তর কোরআনে আছে না নাই? কুলিল্লাহু ইউহয়ীকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইয়াজমাউকুম ইলা ইয়াউমিল কিয়ামা। আল্লাহ বলছে, এই কাফেররা, তোর জীবন তোকে কে দিল? কে দিয়েছে? ওই জীবনটা নিয়েছে কে? আল্লাহ বলছেন, যদি আমি জীবন দিতে পারি, তোর জীবন নেওয়ার পরে আবার ওই জীবনটা তোকে ব্যাক দিতে পারবো কি পারবো না? আচ্ছা, গাজীপুরের কালিয়াকৈরের ভাইয়েরা, আমার দেহ দেখেন, আজকে আমার হাত আছে, গাল আছে, দাড়ি আছে, নাক আছে, চোখ আছে, I have everything. আচ্ছা, আমি যখন মায়ের পেটে ছিলাম তখন কি আমি পুরোটা এইরকম ছিলাম?
তখন তো আমি সামান্য স্পার্ম ছিলাম, শুক্রাণু ছিলাম। আলাম ইয়াকু নুতফাতাম মিন মানিয়্যিন ইউমনা, তুই তো ছোট্ট একটা নাপাক পানি ছিলি, ওখান থেকে আমি তোকে জীবন দিয়েছি, অবয়ব দিয়েছি। আমি আল্লাহ এত কিছু করতে পারলে তোকে আমি নতুন জীবন দিতে পারবো কি পারবো না? বলেন, পারবে কি পারবে না? বিশ্বাস রাখতে হবে যুবক ভাইরা, মুরব্বী আব্বাজানরা, রুহটা গিয়েছে, আবার রুহটা কাম ব্যাক করবে। Number one. Number two, if you believe in life of hereafter, then you must have to believe in on the day of judgment, on the day of Qiyamah, on the day of Al-Qari'ah, Mal-Qari'ah, wama adraka mal-Qari'ah. যেই বান্দা পরকালে বিশ্বাস করবে, তাকে এই বিষয়ে বিশ্বাস রাখতে হবে। আমি আজকে ভালো আমল করি কিংবা খারাপ আমল করি, প্রত্যেকটা আমলের হিসাব আমাকে গন্ডায় গন্ডায় নিবে একজন, তিনি কে? দলিল কি? فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره. If anyone has done an atom's weight of good, he will see it. If anyone has done an atom's weight of bad, he will see it. শস্যের দানা পরিমাণ ভালো হোক খারাপ হোক, প্রত্যেকটা আমলকে আমল নামায় ওজন দিবে একজন, তিনি কে? আচ্ছা বলেন তো, আমাদের দেশে তো দুর্নীতি নাই, তাই না? আরে নাই ভাই, দৌড় মিয়া। শুধু দুর্নীতি, আমাদের এই পুরো দেশটা চোর এবং বাটপার দ্বারা ভরপুর হয়ে গিয়েছে। আমার এই দেশ নিয়ে আফসোস এক জায়গাতেই লাগে, যে এই দেশের সংসদটাও আজকাল অনেকটা অপবিত্র হয়ে গিয়েছে। কারণ যেই সংসদে নর্তকীরা পর্যন্ত চান্স পায়, এটা মুসলমান ঘরের সন্তান কোনো বরদাস্ত করতে পারে না, ঠিক কিনা বল? তবে এবার আমি খুশি হয়েছি, এই বেশিরভাগ নর্তকীগুলো এবার আর চান্স পায় না। সারা জীবন স্টেজে গান করেছে, বুকটা ফাইটটা যায়, ফাইটটা যায়, হ্যাঁ? আর সংসদে গিয়ে বলছে আমি বুখারী শরীফ পড়েছি। আরে ইয়ার, ये तो जन्नत से भाग के आई है यार। এরা সংসদে কে দিল? জান্নাতের মানুষ। হ্যাঁ, সিয়াসিত্তার সব হাদিস সে পড়ে আসছে। বাপ রে বাপ, এদেরকে দেখলে শয়তানও কয় যে আল্লাহ তুমি আমরা শয়তান কেন বানাইলা, এত বড় বেহায়া এরা। আমার কথা একটা।